ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি কি মেরুদণ্ড অথবা মাজার ব্যথায় কি ভুগছেন? তো আপনি কোন বিছানায় ঘুমাচ্ছেন সেটা কি আপনি জানেন? আপনার লাইফের অর্ধেকটা সময় কাটাচ্ছেন আপনার বিছানায়, সেই বিছানাটা কতটা হেল্পফুল সেটা কিন্তু আপনাকে জানতে হবে।
রাইট।
ভালো মাছ তরি তরকারি দিয়ে খাচ্ছেন কিন্তু ঘুমাচ্ছেন কিসে সেটা আগে খেয়াল রাখবেন। তো আমরা বাজারে নিয়ে আসলাম একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের সম্পূর্ণরূপে ভিতরের বডিটা, পরে দেখাবো ফেব্রিক্সটা। তো একটা অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু প্রচুর হার্ড হবে, প্লাস এটা তৈরি হয়, এটা একটা হিট বন্ড, চাপ দিলে কিন্তু অনেক হার্ড। এটা হিট বন্ড, তারপর রয়্যাল বন্ডেড, তারপর আবার হিট বন্ড, এই তিনটে লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি হয়। তো এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন এটার দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। যারাও যদি কারো ব্যথা থাকে, ব্যাক পেইন, মেরুদণ্ড ব্যথা, ঘাড় ব্যথা, অবশ্যই তারা এটার জন্য প্রযোজ্য। ডাক্তারদের কাছ থেকে সাজেস্ট নেবেন যে ভাই আমি অর্থোপেডিক ম্যাট্রিক্স নিব না কি নিব, আমার কথায় না। তো এটা ম্যাট্রিক্স নেওয়ার পর এখানে কিন্তু অনেক ফেব্রিক্স আছে, যার যেটা ফেব্রিক্স শেষে ফেব্রিক্সটা নিয়ে ম্যাট্রিক্সগুলো বানাতে পারবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস।